কোনো বিরোধী শিবির নয়, বিজেপির একাংশের তুমুল বিক্ষোভ। লোকসভা ভোটের আগে বাঁকুড়ার সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকারকে ফের বিড়ম্বনায় ফেলল। শনিবার শহরের মাচানতলায় সুভাষ সরকারের বিপক্ষ লবির বিজেপি নেতা ও তাদের অনুগামীরা রীতিমতো সুভাষ সরকার দূর হাটো, subhas sarkar walk through slogan তুলে এবং সুভাষ সরকারের কাট আউটে চুনকালি লাগিয়ে তুমুল বিক্ষোভ দেখান। পাশাপাশি টায়ার জ্বালিয়ে বিজেপির একাংশ দলীয় পতাকা হাতে নিয়ে এই বিক্ষোভে সামিল হন। এই বিক্ষোভ কর্মসূচির নেতৃত্ব দেন বিজেপির বাঁকুড়া বিধানসভার প্রাক্তন আহ্বায়ক কৌশিক সিংহ। তিনি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকারকে কার্যত এদিন তুলোধনা করেন।
বিগত সাড়ে পাঁচ বছর হতে চললো subhas sarkar Bankura জনগণ তো দূরের কথা, নিজেদের কর্মীর প্রতি নিজেদের সমাবেদনা সমান সহানুভূতি ব্যক্ত করেনি, কোনো কর্মীর পাশে দাঁড়ায়নি। করোনার সময় সারা বাঁকুড়া জুড়ে শুধু যখন হাহাকার করছিল মানুষ, তিনি এখানে বাইরে এক বছর ধরে বাইরে বাঁকুড়াতে তাকে দেখা যায়নি। সারা সেই করোনার সময় এক একটা ওয়ার্ডে মাত্র তিন কিলো চিড়া আর দেড় কিলো গুড় দিয়েছে। এত আমার ওয়ার্ডে সাড়ে ছ হাজার লোক, সেখানে তিন কিলো চিড়া আর দেড় কিলো গুড়ে আমরা কি করে কাটাতে পারি? subhas sarkar আজকে নিজের চামচাদেরকে নিয়ে আজকে আজকে দলটাকে চালাতে চালাতে এমন জায়গায় নিয়ে পৌঁছেছে, প্রতিটা নির্বাচনে আমরা হারছি। পঞ্চায়েত ভোট থেকে শুরু করে পৌরসভার ভোটে আমাদের ব্যাপক ব্যর্থতা হয়েছে। এ আমাদের বিগত চার বছর চার পাঁচ বছর হতে চলেছে, subhas sarkar তার এমপি ফান্ডের যে এমপি ল্যাডের যে টাকা সতেরো কোটি টাকার মধ্যে মাত্র পাঁচ কোটি টাকা খরচা করেছে, তার মানে বারো কোটি টাকা বাঁকুড়া জনগণের থেকে বঞ্চিত হয়েছে। এরপরেও শুধুমাত্র তাই নয়, আজকে দুদিন আগে যে অডিও ভাইরাল হয়েছিল, সেখানে দেখা যাচ্ছে নীলাদ্রি শেখর দানা সুভাষ সরকারকে বলছে চিত্তরঞ্জন হসপিটাল থেকে সুভাষ সরকার তোলা তুলেন। আমরা যে আমরা বহুদিন ধরে এই দাবিটা আমরা রাজ্যের কাছে করে আসছি, আমরা এর নোংরামি এর দুর্নীতি বিরুদ্ধে রাজ্যকে জানিয়ে আসছি। গোটা পশ্চিমবঙ্গে দুটি মাত্র চোর আছে, একটি হচ্ছে subhas sarkar আর একটা হচ্ছে অমিতাভ চক্রবর্তী। এই দুজনের সিন্ডিকেট চলছে গোটা রাজ্য জুড়ে বিজেপিতে। আজকে এই জন্য আজকে দলটার এই অবস্থা। যদি অবিলম্বে কেন্দ্র সরকার, কেন্দ্রে যারা আছে কেন্দ্রীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গে এই দুটি লোককে না সরায় এখান থেকে, তাহলে গোটা পশ্চিমবঙ্গে লোকসভাতে যে ফল আমরা আশা করছি মোটেও সেই ফলটা হবে না।
আপনারা কি চাইছেন আজকে?
আমরা চাইছি অবিলম্বে সুভাষ সরকারকে প্রার্থী বদল করা হোক। আমাদের ভালো লোকাল স্তরে প্রচুর ভালো ভালো লোক আছে, তাদের মধ্যে কাউকে প্রার্থী করা হোক। কেননা subhas sarkar অত্যন্ত বৃদ্ধ, সত্তর বছর পার হয়ে গেছে। সুভাষ সরকারকে যদি প্রার্থী দেওয়া না হয় তাহলে আগামী পাঁচ বছর তিনি তিনি জিতেও বাঁকুড়াকে বেপরোয়া হয়ে পাঁচ বছর চালাবেন, কারণ তিনি জানেন পাঁচ বছর পরে তিনি আর প্রার্থী হবেন না।
আপনারা বিজেপির নন, এমনটাই দাবি করা হচ্ছে বিজেপি তরফ।
আমরা আমাদের রাজ্য নেতৃত্ব আমাদের দলের আমাদের দল আমরা দল করি বলে আমাদেরকে শোকজ করেছে, যেটা তৃণমূল মানে আমাদের সভাপতি, আমরা যখন অন্যায় বিনয় করেছিলাম মৌখিকভাবে বহুবার জানিয়েছি, লিখিত আকারে যখন বলেছি তখন আমাদের তৃণমূলের দালাল বলছে। আমি গত পৌরসভা ভোটে দশ নম্বর ওয়ার্ড থেকে প্রার্থী ছিলাম, গোটা পৌরসভা ভোটে একমাত্র আমি যে সবচেয়ে হাইস্ট বিজেপির ভোট করি। আমি পঞ্চায়েত ভোট চলাকালীন বাঁকুড়া বিধানসভা কনভেনার ছিলাম। এরপরও কি করে বলতে পারে যে আমরা তৃণমূলের লোক।
তাহলে কি এটা দলের গোষ্ঠীদ্বন্দ্ব?
দলের গোষ্ঠী অন্য কোনো ব্যাপার নয়। এই দুটি লোক, অপদার্থ জেলা সভাপতি আর এই অপদার্থ সুভাষ সরকারকে।
প্রসঙ্গত, আজকে বিজেপির যে সুভাষ বিরোধী লবি বিক্ষোভ কর্মসূচিতে সামিল হন, তারাই সুভাষ সরকারকে বিজেপির দলীয় অফিসে আটকে রেখে বিক্ষোভ দেখিয়েছিলেন। লোকসভা ভোটের আগে বিজেপির এই গোষ্ঠীদ্বন্দ্ব শহরের বিরোধী রাজনৈতিক শিবিরেও জোর আলোড়ন ফেলে দিয়েছে, তা বলাই বাহুল্য। Bureau report, Bankura twenty four x seven.